আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা মুরগির ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন মুরগির ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো শীত তো আপনার পড়ে গেল, তো আপনারা কে কেমন করে কবুতর মুরগির যত্ন নিতেছেন তো অবশ্যই আমাদের জানাতে পারেন। তো আমাদের মুরগির যত্নের জন্য আমরা সাপ্তাহিকভাবে মুরগির হালকা ঠান্ডা, তারপর চুনা, যাতে করে কোনো রোগ ব্যাধি না হয় সেই জন্য একটা ই আপনার লিকুইড খাওয়াইতেছি। তো লিকুইড কাপার একটা আছে, ওটা আপনারা খাওয়াতে পারেন পারলে। আপনারা আরেকটা আছে যে ডক্সিনাম আমাদের এখানে বিক্রি হয়, তো ওগুলা সাপ্তাহিক সপ্তাহে দুইবার করে খাওয়া খাওয়াতে পারেন। তো খাওয়ালে আপনার মুরগিগুলো মোটামুটি যদি হালকা ঠান্ডা মান্ডা লাগে থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে সুস্থ হয়ে যাবো গা। আর অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন না। আর এই যে শীতে আমাদের মুরগির বাসস্থানের অবস্থাটা আমরা অনেক আগেই মনে করেন যে এই ব্যবস্থাটা করছি। মা ডিম কি আছে তাতে? এইদিকে নাই, এটা নাই। তো তো কালকে ডিম বাই করছি, এই জন্য আর কি ডিম নাই, এই জন্যই বেশি যত্ন নেন লাগবো। আর এই যে একটা জিনিস যে আমরা যে ইগুলা খাওয়াইতেছি, ভাতগুলা খাওয়াইতেছি, এগুলো না খাওয়ানোটা আসলে ঠিক, কারণ এগুলো খাওয়াইলে মুরগিগুলা ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকবে। কারণ এখনকার মনে করেন যে হালকা বাইরের মুরগি আর মানুষের মধ্যে কিন্তু অনেক তফাৎ, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। তো এ কয়দিনে মা কত টাকার ডিম বিক্রি করা হয়েছে একটু কবা?
ডিম এই কয়দিনে একদিন বেচছি, তিন বেচাই না দিলাম তিন আলি ষাটটা হালি বেচলাম, তিন আলি।
ষাট আলি তিন আলি,
আবার দিন বেচলাম দুই আলি, আর একদিন বেচলাম দুই আলি। মনে করো যে পাঁচ চার পাঁচশো টাকার বেশি ডিম বিক্রি করা হয়েছে।
তার মানে পাঁচশো টাকার ডিম বিক্রি করা হয়েছে এই কয়দিনের মধ্যে ভিতরে। তো আপনারা অবশ্যই
হ্যাঁ, ছয়টা পোকা ডিম পারে।
ছয়টা মুরগি আগে না পাঁচটা ছিল?
ছয়টা এনারা বাঁচে যখন আলাদা পারে ছয়টা মুরগি ডিম পারে, মনে করে যে নিজেরা খায়।
আচ্ছা, আগে যে মুরগি ডিম পারছে সব আগে আগের ডিমগুলো তো, আগের মুরগিগুলো তো ভালো ছিল না?
হুম।
যে আগে আমাদের কিন্তু অনেক মুরগি আছিল। অবশ্যই আপনারা আপনাদের কিন্তু আমি মুরগির ভিডিওগুলো দেখাইছি
আচ্ছা, বিশটা মুরগি আছে তো, এখানে যে শিয়াল গাবড়া নীতি নীতি রাস্তা গেছে হেন্দে
রাস্তার মানে গাড়ির তলে পড়ে।
গাড়ির তলে পরে আড়াইলো এবার করে করে এখন আটটা মুরগি আছে।
তো ইনশাল্লাহ আবার কি আবার কি আবার কি ইচ্ছা আছে যে মুরগিগুলো আর বাড়ানোর ইচ্ছা?
হ্যাঁ, আবার ইচ্ছা আছে বিশ তিরিশটা মুরগি হইলে আমি মাসে দুই হাজার টাকা ইনকাম করা হামু মুরগির থেকে, না ষাট টাকা খালি ডিম।
তাহলে মানে এই একটা ইচ্ছা, তাহলে যাই হোক। আর মুরগ কিন্তু পালে, মুরগ কি পালে রাখবা?
হ্যাঁ, রাখবো মুরগি বাচ্চাদের রাখবো, মুরগি বাড়ার রাখবো।
আর এই যে মুরগির শীতের কারণে আপনার এই যে শীতে হালকা বাতাসে পাওয়ার কারণে যদি ঠান্ডা লাগে, বেশিরভাগ সময় আমি একটা জিনিস লক্ষ্য করি যে আপনার এই দিয়ে আমাকে বেশি করে পানি খাবো না, পানি খাবার ধুম ধরে থাকবো না। আর একটু যদি বেশি ঠান্ডা লাগে তাহলে সেক্ষেত্রে কিন্তু মুরগি বাঁচানো সম্ভব না। আপনার রানীক্ষেত রোগটা দেওয়া আছে মুরগির, সেটা দেওয়া যায় যে আপনার ভ্যাকসিনের মাধ্যমে কিন্তু ওটা আগে কিন্তু ট্রিটমেন্ট নিয়ে থাকি। তো আপনারাও এরকম ট্রিটমেন্ট নিয়ে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি ভালো হবো। তো আমাদের মুরগি পালন অল্প অল্প কয়টা হইতে পারে, কিন্তু আমরা মুরগির জন্য কিন্তু অনেক যত্ন করি, কিন্তু জায়গার স্বল্পতার কারণে মুরগিগুলো ঠিক মতো লালন পালন করতে পারতেছি না। তো আসলে এই একটা ঘরের ভিতরে মানে এত ডি মনে করেন যে মুরগি লালন পালন করতেছি, তারপরেও অল্প কয়টা কিন্তু মুরগি এটা যে লালন পালন করা যায়, অতিরিক্ত গরমে কিন্তু ঠান্ডা লাগে। আপনারা একটু একটা জিনিস লক্ষ্য করবেন এটা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আপনারা আমি চাইবো যে আপনারা প্রতিনিয়ত মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনাদের বাড়তি একটা ইনকাম হবে।
কয়টা ফায়দা?
আর ডিম থেকে কিন্তু প্রায় ভালোই টাকা ইনকাম হয়, তো সেটা অবশ্যই বুঝতে পারলেন। এই যে এখানকার যাই একটু পরে যাই আমি এটা কিন্তু পানিটা পরিবর্তন করে দিব, কারণ মানে কালকে বিকালে দিছি, আজকে সকালে বাসি পানি না খাওয়ানো এটা ঠিক। তো এগুলো এখনকার প্রাকৃতিক খাবার খোঁজার জন্য যাবো কিছু মুরগি, আবার কিছু মুরগি আমাদের ডিম পারবো কিন্তু। তো অবশ্যই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ।